হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Dolly's Passionসের আজকের আয়োজনে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব গরুর মগজ ভুনা রেসিপি। আশা করি বরাবরের মতো আজকের রেসিপিটাও আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো এখানে নিয়ে নিয়েছি প্রায় এক কেজির মতো গরুর মগজ। তো এগুলোকে নিয়ে আমি ভালো করে বেছে নিয়েছি, একটা একটা করে আঁশ ছাড়িয়ে নিয়েছি। উপরে যে পর্দার মতো থাকে সেগুলো অনেকক্ষণ সময় ধরে একটা একটা করে বেছে নিয়েছি, কারণ এগুলো থাকলে কিন্তু মগজ ভুনাটা ভালো লাগবে না খেতে, কেমন যেন মানে রাবারি রাবারি থাকবে। তো এই জন্য একটু সময় নিয়ে ভালো করে বেছে নিতে হবে, বেছে তারপর ধুয়ে নিতে হবে। তো আমি আমার মতো করে এখানে ধুয়ে পরিষ্কার করে বেছে নিয়েছি। এখন চলে আসছি রান্নার পর্বে। রান্না করার জন্য আমি এখানে গোটা গরম মশলার মধ্যে নিয়ে নিয়েছি দারচিনি, এলাচি, লবঙ্গ, তারপর হচ্ছে তেজপাতা, সবগুলো আপনারা যা যা পছন্দ করেন সবগুলো নিয়ে নেবেন। তারপর চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিতে হবে। আর যদি তেল কেউ একটু বেশি খেতে চান একটু পরিমাণে বেশি দিতে পারেন, একটু কম খেতে চাইলে কম। তবে মগজের মধ্যে তেলটা একটু ভাসা ভাসা থাকলে ভালো লাগে, এই কারণে আমি একটু তেলটা বেশি দিয়েছি। আর এই তেলের মধ্যে এখন আমি দিয়ে দিলাম গোটা গরম মশলাগুলো। আর চুলার জালটা কিন্তু মিডিয়াম টু লোয়ে থাকবে। আর এখানে গোটা গরম মশলাগুলো একটু নাড়াচাড়া দিয়ে তারপর আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ। আমি এখানে প্রায় এক কাপের মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে আরও একটু ভালো করে নাড়াচাড়া দিলাম কিছুক্ষণ। যখন পেঁয়াজের কালারটা একটু সলিড সলিড হয়ে আসবে তখন আমি অ্যাড করে দিব লবণ, তারপর অন্যান্য সব মশলাগুলো। এখন আমি দিয়ে দিব একে একে অন্যান্য সব মশলা, আদা, রসুন, জিরা, ধনিয়া, তারপর হচ্ছে হলুদ, মরিচ, লবণ, আর যা যা লাগে সব আপনারা এখানে দিয়ে দিবেন। আর আপনারা যদি এক্সট্রা এর চাইতে বেশি কোনো মশলা ইউজ করতে চান তাহলে সেটাও পারেন। তবে আমি আমার মতো করে যেভাবে আমি রান্না করি আমার ঘরের পরিবারের সবার জন্য, আমি সেটাই আপনাদের সাথে জাস্ট শেয়ার করছি। আর এই তো এখানে জেনারেল ইন জেনারেল যে মশলাগুলো আমরা সব সময় খাই সেগুলো, এক্সট্রা কোনো মশলা আমি এখানে ব্যবহার করি নাই। তো মশলাগুলো দেওয়ার পর এখন আমি একটু পানি দিয়ে মশলাটাকে একটু ভুনা ভুনা করার সময় দিব। যখন তেলটা উপরে ভেসে উঠবে তখন আমি মগজগুলোকে এর মধ্যে দিয়ে দিব। আর মশলাটা ভুনা হতে হতে আমি একটু সময় নিয়েছি। আমি তো যা বলেছি যে জালটা কিন্তু মিডিয়াম টু লোই থাকবে, কারণ বারবার মশলাটা একটু নাড়াচাড়া দিয়ে তারপর মশলাটাকে ভুনা ভুনা করতে হয়, অযথা তারপর তলানিতে লেগে যেতে পারে। তারপর আরেকটু টেস্ট বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দিয়েছি একটু টমেটো কেচাপ। আর এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না। আর কেউ আস্ত টমেটো দিতে চাইলে সেটাও দিতে পারেন। আমার কাছে আস্ত টমেটোর চাইতে টমেটো কেচাপটা দিতে একটু বেশি প্রিফার করি, কারণ এটা একটু আলাদা টেস্ট দেয়। তো এই তো দেখতে পাচ্ছেন ধুয়ে রাখা যে মগজগুলো সেগুলো আমি একটু দিয়ে দিলাম। তো যেহেতু ছাঁকনির মধ্যে একটু লেগে যায়, সেটা একটু ঝাঁকিয়ে তারপর এখানে দিলাম। এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিব। ঢেকে দিয়ে আবার আলতো আলতো করে একটু একটু করে নাড়বো। আর একবারে যদি আমি বেশি নাড়তে যাই তাহলে দেখা যাবে যে মগজগুলো গলে একদম কেমন একটা ক্রিমি ক্রিমি হয়ে গিয়েছে। তো এই জন্য মগজটাকে নিজে থেকে সিদ্ধ হওয়ার সময় দিতে হয়। আর মগজটা সিদ্ধ হতে কিন্তু মোটামুটি একটু সময় লাগে, কারণ দেখা যায় যদি জালটা বেশি বাড়ানো থাকে তখন দেখা যায় ভিতরের অংশটা কেমন লালচে কিংবা সাদা সাদা হয়ে থাকে, ভিতরে মশলা ঢোকে না। তো এই জন্য আমি জালটা একটু মিডিয়াম টু লোয়ে রেখেই বারবার ঢেকে ঢেকে তারপর নাড়ছিলাম। যখন দেখেছি যে তলানিতে একটু লেগে লেগে যাচ্ছে তখন আমি এক কাপের মতো পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে আবারও আমি নাড়া নাড়াচাড়া দিয়ে তারপর আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। এইভাবে অনেকক্ষণ নাগাদ আমি কিছুক্ষণ ঢাকছি, আবার নাড়ছি, আবার ঢাকছি, আবার নাড়ছি। এইভাবে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো আমি রান্না করেছি। এইভাবে অনবরত রান্না করার পর যখন দেখলাম যে পানি কিছুটা কমে এসেছে তখন আমি কি করলাম, এখানে কিছুটা পেঁয়াজ অ্যাড করে দিলাম, কাঁচা পেঁয়াজ। কারণ এই পেঁয়াজগুলো যখন আমি অ্যাড করলাম তখন দেখা যাবে যে পেঁয়াজগুলো একটু ভাসা ভাসা থাকবে, তখন এই মগজটা খেতে আরও বেশি টেস্টি লাগবে। এটা কিন্তু অপশনাল, এটা আমার পছন্দ, আমি এভাবেই রান্না করি। তো আপনারা চাইলে আমার মতো এভাবে কাঁচা পেঁয়াজটা একটু মাঝামাঝি হয়ে আসার সময়ও দিতে পারেন কিংবা না দিলেও পারেন। দেখতে পাচ্ছেন যে মগজের চেহারাটাই কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তারপর আমি যখন বুঝতে পারলাম যে তেলগুলো উপরে আস্তে আস্তে ভেসে উঠছে, ওই সময়ে আমি কি করলাম, কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে আমি কন্টিনিউ কিন্তু নাড়া শুরু করে দিয়েছি। নাড়া কিন্তু কিছুক্ষণ পরপর চলছেই, কারণ এই মগজগুলো দেখা যায় যে নিচ দিয়ে লেগে যায়, তো ওই জন্য নাড়াটা কন্টিনিউই রাখতে হয় একটু। আর জালটা আমি আগেই বলেছি মিডিয়াম টু লোতে রাখতে হয়। এই যে দেখতে পাচ্ছেন তেলগুলো উপরে ভেসে উঠেছে। রান্না যারা করেন তারা অবশ্যই বুঝতে পারেন যে কখন রান্নাটা রেডি হয়ে গিয়েছে। এই তো উপর্যুপরি নাড়াচাড়া করার পর আমার এই যে গরুর মগজ ভুনা রেসিপিটা তৈরি হয়ে গিয়েছে। তারপর এরই মাঝে আমি কিছু গরম মশলা এখান থেকে বেছে বেছে তুলে ফেলে দিয়েছি, কারণ আর রান্নার শুরুতে কিন্তু অনেকগুলো গরম মশলা তেজপাতা এগুলো দিয়ে দিয়েছিলাম, তো এগুলো এখন আর প্রয়োজন নাই। তো এই জন্য আমি তেজপাতা যতটা সম্ভব গরম মশলা হাত দিয়ে তুলতে পেরেছি সেগুলো তুলে ফেলেছি। এই তো এখন একটা সার্ভিং ডিশে আমি ঢেলে নিয়েছি মগজগুলোকে। দেখতে কতটা ইয়াম্মি আর সুস্বাদু মনে হচ্ছে, মন চায় যে এখনই গরম ভাত দিয়ে খেতে বসে যাই। তো কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর ভিডিওতে যারা নতুন এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাতে ক্লিক করে রাখবেন। যখনই আমি নতুন কোনো রেসিপি শেয়ার করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে সবার আগে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাকে সবসময় সাপোর্ট করে আসছেন তাদের সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। সো আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন রেসিপিতে নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা পরিবার সবাইকে নিয়ে ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।